হরে কৃষ্ণ সবাইকে, রাধে রাধে। আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও আমার রাধা গোবিন্দের কৃপাতে খুব ভালো আছি। তো দেখো, মর্নিংয়ে পুজো পুরো কমপ্লিট করে নিলাম। আমার দুই সোনাকে দেখিয়ে দিলাম, নয়নমণি এবং নয়নতারাকে দেখে নাও তোমরা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দুই সোনার পুজোর ড্রেস। মানে যেহেতু এখন কয়দিন পরেই পুজো, তো আমার সোনাদের জন্য আমি কী রকমের ড্রেস এনেছি বা আনিয়েছি অর্ডার করে, সেই সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই দেখাচ্ছি এই একটা দেখো, পিঙ্ক আর হোয়াইটের মধ্যে আছে। এখানে তিনটা ড্রেস আছে, আমার দুই সোনার দুটা আর আমার বোনের সোনারও একটা, মানে নয়নমণি, নয়নতারা এবং নয়নবালা, তিনজনের তিনটা ড্রেস আছে এখানে। কেমন হয়েছে এই ড্রেসগুলো অবশ্যই জানাবে। আর এগুলো কিন্তু সব ড্রেসই যেগুলো আমি আজকে দেখাবো সবগুলোই কিন্তু কাস্টমাইজ করে বানানো। আর এটা একটা দেখো, আমার লোকনাথের জন্য ধুতি বানানো হয়েছে, সাথে এই যে ওড়না। এইটা আমার মেজো জায়ের, আমার মেজো জা অর্ডার করেছিল মেজো জায়ের লোকনাথের জন্য, মাটির শেখ পাথরের তো লোকনাথ বাবাটা, তার জন্য। এই সব কিছু কিন্তু কাস্টমাইজ করে বানানো। আর এই তিনটাও দেখো ইয়েলো কালারের আছে। এই তিনটা হলো আমার দুই সোনার জন্য দুটা, আর একটা হলো আমার বড় জায়ের সোনার জন্য। যেহেতু আমাদের তিন জায়েরই গোপাল আছে, আমাদের সোনা আছে বাড়িতে, তো পুজো উপলক্ষে সবাই সবাইকে যেহেতু গিফট দেয়, আমরাও কিন্তু আমাদের সোনাদেরকে এক একজনের সোনাকে এক একজনের গিফট দিয়ে থাকি। তো এখানে আমার দুই সোনার দুটো আর একটা আমার বড় সোনার, এই তিনটা এনেছে আমার মেজো জা। আমার মেজো জা এই তিন সোনাকে তিনটা গিফট করেছে। এই ড্রেসগুলোর সাথে দেখো এই যে পাগড়িগুলো বানানো, এগুলো কিন্তু সবটাই পুরোটাই পাগড়ির থেকে আরম্ভ করে ড্রেস, ধুতি, আজকে আমি যা যা কালেকশান দেখাবো সব কিন্তু কাস্টমাইজ করে বানানো। আর আমার লাস্ট ইয়ারের ব্লগ দেখলেও তোমরা বুঝতে পারবে আমি কিন্তু আমার সোনাদেরকে অলওয়েজ এরকম কাস্টমাইজ করেই বানিয়ে ড্রেস পরাই। আমি বা দোকান থেকে কিনা ড্রেস খুব কমই পরাই, আমার সেগুলো না এত একটা ভালো লাগে না, ভালো লাগে না এটা যার যার নিজেদের একটা পার্সোনাল চয়েস আছে, তো সেটার জন্য আমার এত একটা ভালো লাগে না। আর এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা হলো আমার বোন বানিয়েছে বোনের জন্য, বোনের গোপালের জন্য। আমার মাসির মেয়ে এটা বানিয়ে এনেছে। ওর এই একটা ড্রেস, তার সাথে একটা ছোট্ট পাগড়ি, এটা মানে এটা মুকুট টাইপের আছে, এটা মাথাতে পড়ে। আর এই একটা ড্রেস দেখো, এটাও আমার বোনের, এটা খুব হেভির উপরে, এটা সেট আছে আর কি, একদম ড্রেস, বাসি, মুকুট তিনটার একদম সেট আছে। এটা না ভীষণ সুন্দর একটা ড্রেস, এটাও আমার বোন ওর সোনার জন্য নিয়েছে। এটা আমিও অর্ডার করেছি আমার সোনার জন্য, কালী পুজোর সময় আমি আনবো এটা, আমি তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। এই ড্রেসটা না মানে যারা হাতে নিয়েছে তারাই এটা বলতে পারে, এগুলো কিন্তু সব কাস্টমাইজ করে বানানো, আমি পুরোটা বারবার করে বলে দিচ্ছি।
আর এই দেখো, এই ড্রেসটাও আমি কাস্টমাইজ করে বানিয়ে এনেছি। আমার বড় জায়ের গোপালকে আমি দিয়েছি পূজা উপলক্ষে এই ড্রেসটা। এটা পূজা উপলক্ষে আমার বড় জায়ের গোপালকে আমি গিফট করেছি, আমার এই সোনাকে আমি গিফট করলাম। এখন চলো দেখাচ্ছি আমার মেজো জায়ের সোনার জন্য আমি এনেছি। মেজো জায়ের সোনার জন্য এই যে এই রেড কালারের ড্রেসটা এনেছি। এগুলো সব কিন্তু বানানো ড্রেস, হাতে বানানো ড্রেস। তোমাদের যদি লাগে, পছন্দ হয়, আমাকে পিন পোস্ট করো, আমি অবশ্যই কমেন্টে ওদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আর এগুলো কিন্তু আমি কিছু এনেছি আমবাড়ি, মানে আমাদের গুয়াহাটির, আসামের যে গুয়াহাটি আমবাড়ি সেখান থেকে, আর এনেছি লামডিং থেকে। আমি অলওয়েজ এই দুই জায়গার থেকেই পারচেস করে থাকি, তো এবারও সেম। আর এই যে দেখো এই ড্রেসগুলো, এখানে আমি এগুলো মানে তিনটা সেম নিয়েছি। যেহেতু আমি সেম ড্রেস পরাই, আমার মানে প্রতিদিনের ডেইলি ব্লগ যারা দেখে তারা এতদিনে বুঝে গেছে আমি কিন্তু সোনাদেরকে সবসময় চেষ্টা করি সেম ড্রেস পরানোর, সেম জিনিস ইউজ করানোর। তো এখানে দুইটা আছে, একটা আমার সোনার আর একটা আমার বোনের সোনার জন্য এনেছি আমি। তো এই যে দেখো মুকুটগুলো, এগুলোর সাথে সেট আছে মুকুটের, আর বড়টারও আছে, বড় সোনারও আমি সেম এনেছি, দাঁড়াও এটাও দেখাচ্ছি। তো দেখো কেমন হয়েছে। আর এগুলো না মানে মোবাইলের ক্যামেরাতে কালারগুলো ব্রাইট আসছে না, কিন্তু এগুলোর কালারগুলো না ভীষণ ব্রাইট ব্রাইট কালার। কিন্তু এই গ্রিনটা ফার্স্টে যে দেখালাম, পিঙ্কটা, এগুলো কিন্তু খুব ব্রাইট কালারের ড্রেস। যারা মানে নিজে বানিয়েছো তারা নিশ্চয়ই জানো। তো এটা হলো আমার বড় সোনার, এই যে দেখিয়ে দিলাম আজকে। তো আমার এই মানে গোপাল সোনাদের বা পুজোর যে শপিংয়ের কালেকশানের যে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর এই যে দেখো আরেকটা ইয়েলো কালার, এটাও আমি বানিয়েছি আমার দুই সোনার জন্য, আরেকটা আমার বোনের সোনার জন্য। টোটাল আমি অনেক ড্রেস বানাই গোপালের, আর আমি যাদের থেকে ড্রেস বানাই ওরাও সেটা জানে যে আমার ড্রেসের অর্ডার ওরা সারা বছর পায়। পূজা উপলক্ষে যে আমি আনি ড্রেস সেটা না, আমি এমনিতেই ড্রেস আনতে থাকি। তো আজকের মতন বাই বাই, ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।